দর্শক পাঠক স্বাগত সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দেব আলোচনায় থাকা খবরগুলো। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে আজও সড়কে নেমেছিলেন আন্দোলনকারীরা। Shahbag, Bangla Motor, Karwan Bazar, Science Lab মোড় এবং গুলিস্তান জিরো পয়েন্ট সহ বিভিন্ন স্থানে অবস্থান নিয়ে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করে তারা। এতে বিকালের পর থেকে রাজধানীতে শুরু হয় তীব্র যানজট। তাতে নাকাল হতে হয় ঘরমুখী যাত্রীদের। শুধু ঢাকাই না, ঢাকার বাইরেও ছড়িয়েছে কোটা আন্দোলনকারীদের আন্দোলন। রাজশাহী, ময়মনসিংহ এবং চট্টগ্রামে রেলপথ অবরোধ করে আন্দোলন করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সাভারে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে আন্দোলন করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের এই আন্দোলনের মধ্যেই সরকারের ৫ মন্ত্রী এবং প্রতিমন্ত্রী হঠাৎ রুদ্ধদ্বার বৈঠক করেছেন। আওয়ামী লীগের ধানমন্ডির কার্যালয়ে এই বৈঠকে ছিলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের, আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ও শিক্ষা প্রতিমন্ত্রী বেগম শামসুন নাহার। বৈঠকের পর তারা কোনো বক্তব্য দেননি। তবে কোটা আন্দোলনই ছিল যে আলোচনার বিষয় তা জানা গেছে। ওই বৈঠকের আগেই সেখানে একটি সংবাদ সম্মেলন করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, কোটার বিষয়টি এখন আদালতে বিচারাধীন, তাই আদালতের চূড়ান্ত রায় পর্যন্ত আন্দোলনকারীদের অপেক্ষা করা উচিত। জনদুর্ভোগ হয় এমন আন্দোলন পরিহার করার আহ্বানও জানান তিনি। এদিকে সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে আন্দোলনরতদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল AM আমিনউদ্দিনও। তিনি বলেছেন, যেহেতু হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সরকার আপিল করেছে, তাই আন্দোলন না করাই ভালো। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৪ দিনের রাষ্ট্রীয় সফরে চীন গেছেন আজ। এই সফরে চীনের সঙ্গে ২০ থেকে ২২টি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। ঘরে ফেরার পর সপ্তাহ না ঘুরতেই আবার হাসপাতালে ভর্তি করা হয়েছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে। আজ ভোরে অসুস্থ বোধ করায় তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সোমবার দুপুরে তাকে দেখে এসে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তাদের নেত্রীর জীবন এখন সংকটের মুখে। টানা ৬ ঘন্টার ভারী বৃষ্টিতে তলিয়ে গেছে ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাই। ডুবে গেছে শহরের রাস্তাঘাট ও রেললাইন। বাতিল করা হয়েছে বেশ কয়েকটি ট্রেন ও ফ্লাইট। বন্ধ করা হয়েছে স্কুল কলেজ। এনডিটিভি জানিয়েছে, টানা বর্ষণে ২০ লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। ফ্রান্সে রবিবার দ্বিতীয় দফার ভোটের পর দেখা যাচ্ছে বেশিরভাগ আসনে জয়ী হচ্ছে বামপন্থী দলগুলোর জোট। প্রথম দফার ভোটে কট্টর ডানপন্থীরা এগিয়ে থাকলেও দ্বিতীয় ধাপে এসে ফল গেছে উল্টে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বামপন্থীদের জোট পার্লামেন্টের ৫৭৭টি আসনের মধ্যে সর্বাধিক ১৮২টি আসনে জয় পেয়েছে। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো নেতৃত্বাধীন উদার মধ্যপন্থী এনসেম্বল জোট পেয়েছে ১৬৮টি আসন। আর প্রথম ধাপের নির্বাচনে এগিয়ে থাকা ন্যাশনাল র্যালি নেতৃত্বাধীন জোট ১৪৩টি আসনে জয় পেয়ে তৃতীয় অবস্থানে আছে। তবে এই নির্বাচনে কেউ সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় ঝুলন্ত পার্লামেন্ট দেখতে যাচ্ছে ফরাসিরা। এছাড়া দেশ ও বিদেশের আরও অনেক খবর প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ক্লিক করতে হবে ShokalShondha.com।
ফেসবুক, ইউটিউব ও এক্স হ্যান্ডেলে আমরা আছি নতুন নতুন কন্টেন্ট নিয়ে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।